একটা সময় ছিল যখন আমরা খুব মূল্যবান জিনিস বা ব্যক্তিগত জিনিসগুলো ঘরে কোনো একটা কোনায় লুকিয়ে রাখতাম যেন কেউ দেখতে না পারে, অথবা বিশাল বড় একখান তালা লাগিয়ে দিতাম যেন কেউ খুলতে না পারে, আর দামি জিনিসগুলো রাখা হতো সিন্দুকের ভিতরে। কিন্তু এখন এই আধুনিক যুগে ব্যক্তিগত জিনিস বলতে বোঝায় Facebook account, email account, cloud storage account ইত্যাদি। তাই এখন আর বড় বড় তালা বা সিন্দুক দিয়ে কাজ হয় না। এখনকার মূল্যবান যে জিনিসগুলো আছে সেগুলোকে সেফ রাখার জন্য যে বিষয়টি সম্পর্কে আপনার জানতে হবে সেটি হচ্ছে Cyber Security. এখন প্রশ্ন হচ্ছে Cyber Security বা ইন্টারনেট সিকিউরিটি জিনিসটা অ্যাকচুয়ালি কী? এর উত্তর হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত সকল ডিভাইস এবং ভার্চুয়াল জিনিস যেমন desktop, laptop, mobile phone, smart home ডিভাইসগুলো, social media account, website, software, server ইত্যাদিতে অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ, অবৈধ দখল বা কন্ট্রোল, ডেটা চুরি, সর্বোপরি সব ধরনের মালওয়্যার বা হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা করতে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নেওয়াই হলো Cyber Security. এখন আমরা 10টি সাইবার থ্রেট সম্পর্কে জানব। মানে চোর কিভাবে চুরি করে সেটা জানলেই কিন্তু চুরি ঠেকানো সম্ভব হয়, তাই না? সো প্রথম যে সাইবার থ্রেট আছে সেটা হচ্ছে মালওয়্যার। মালওয়্যার হচ্ছে এক ধরনের মালয়েশিয়ার সফটওয়্যার, প্রোগ্রাম বা কিছু কোড যা আপনার সিস্টেমে ঢুকে সেটা নিয়ন্ত্রণ অন্য কাউকে দিয়ে দিতে পারে। এরপরে সেখান থেকে ডেটা এনক্রিপ্ট করে নিতে পারে কিংবা ডেটা চুরি করে নিয়ে যেতে পারে। মালওয়্যার থেকে বাঁচতে হলে আমাদেরকে ট্রাস্টেড সোর্স থেকে সাবধানে সফটওয়্যার ইনস্টল করতে হবে। সেকেন্ড থ্রেটটি হচ্ছে ফিশিং। ফিশিং হচ্ছে একটা ফাঁদ। ইঁদুর মারার জন্য আমরা যেমন ফাঁদ পাতি, ফিশিংও সেই কাজটিই করে। সাধারণত ফিশিং অ্যাটাক করা হয় হাইপারলিঙ্কের মাধ্যমে। ইউজার যদি সেই লিঙ্কে ক্লিক করে এবং কোনো কোনো ক্ষেত্রে যদি সেখানে দেখানো ইনস্ট্রাকশনগুলো ফলো করে, তখনই সে ফিশিংয়ের শিকার হতে পারে। ফিশিংয়ের মাধ্যমে ব্যক্তিগত অ্যাকাউন্টের তথ্য, ক্রেডিট কার্ডের ডিটেইলের মতো কিছু সেন্সিটিভ ইনফরমেশান কম্প্রোমাইজড হয়ে যেতে পারে। ফিশিং থেকে বাঁচতে হলে অপরিচিত বা আনট্রাস্টেড ইমেলে বা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। 3 নম্বর থ্রেটটি হচ্ছে স্পিয়ার ফিশিং। স্পিয়ার ফিশিংটা নর্মাল ফিশিংয়ের চাইতে একটু বেশি সফিস্টিকেটেড। এই পদ্ধতিতে অ্যাটাকার আগে ভিকটিম সম্পর্কে ভালো করে জেনে নেয়, তারপর ভিকটিমের পরিচিত বা পছন্দের কেউ সেজে তার থেকে তথ্য নেওয়ার চেষ্টা করে। স্পিয়ার ফিশিং থেকে বাঁচতে হলে ব্যক্তিগত তথ্য না জেনে অন্য কারোর সাথে শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। 4 নম্বর থ্রেটটি হচ্ছে man in the middle attack. এই পদ্ধতিতে অ্যাটাকার সেন্ডার এবং রিসিভারের মাঝখানে ইন্টারফেয়ার করে এবং সেই তথ্য বদলে দেয়। এতে করে প্রপার কমিউনিকেশন ব্যাহত হয়। এই ধরনের অ্যাটাক সাধারণ মানুষের চাইতে মিলিটারি বা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বেলায় বেশি হয়ে থাকে। এর থেকে বাঁচতে হলে নিরাপদ কমিউনিকেশন ডিভাইস বা পদ্ধতি ব্যবহার করতে হবে। 5 নম্বর থ্রেট হচ্ছে ট্রোজান। এনশিয়েন্ট গ্রিক হিস্টোরির ওয়ার হর্সের মতো ট্রোজান সিস্টেমে ঢোকার সময় মনে হয় ফ্রেন্ডলি কোনো কিছু, কিন্তু একবার সিস্টেমে ঢুকতে পারলে সেটি হয়ে যায় একটি মালওয়্যার। তখন সিস্টেম বা তার মালিককে নানাভাবে ক্ষতি করতে পারে। ট্রোজান থেকে বাঁচতে হলে দেখে শুনে সফটওয়্যার ইনস্টল করতে হবে।
6 নম্বর থ্রেটটি হচ্ছে র্যানসামওয়্যার। গত কয়েক বছর ধরে র্যানসামওয়্যার খুব আলোচিত একটি সাইবার থ্রেট। এই পদ্ধতিতে অ্যাটাকার ভিকটিমের সিস্টেমে ঢুকে গুরুত্বপূর্ণ ফাইলকে এনক্রিপ্ট করে ফেলে এবং ডিক্রিপ্টের বিনিময়ে মোটা অঙ্কের ডলার বা টাকা দাবি করে। আর র্যানসামওয়্যারের দ্বারা এনক্রিপ্ট হওয়া ফাইল অ্যাটাকার ছাড়া আর কেউ ডিক্রিপ্ট করতে পারে না। তাই এই অ্যাটাকটিকে এড়িয়ে চলতে হলে অচেনা বা সন্দেহজনক ওয়েবসাইট ভিজিট, অপরিচিত সফটওয়্যার ইনস্টল এবং অপরিচিত ইমেল ওপেন করা থেকে বিরত থাকতে হবে। সেই সাথে পাইরেটেড কোনো সফটওয়্যারও ব্যবহার করা যাবে না। 7 নম্বর থ্রেটটি হচ্ছে ডিডস, যার মানে হচ্ছে distributed denial of service. DDoS অ্যাটাকের মাধ্যমে অ্যাটাকার অনেকগুলো ক্লায়েন্ট ডিভাইস ব্যবহার করে ওয়েবসাইট ভিজিট করে এবং সেটাকে ওভারলোড করে দেয়, ফলে ওয়েবসাইট বা সার্ভার ক্র্যাশ করে। এই অ্যাটাক থেকে বাঁচার জন্য কিছু ডিডস প্রোটেকশন মেথড আছে, সেগুলো ফলো করতে হবে। যেমন আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কিংবা সার্ভার অ্যাডমিনের মাধ্যমে ওয়েবসাইটে আনইউজুয়াল ট্রাফিক থাকলে সেটাকে বন্ধ করে দেওয়া যায়। 8 নম্বর অ্যাটাকটি হচ্ছে অ্যাটাকস অন আইওটি ডিভাইসেস। অনেক অ্যাটাকার আছে যারা আইওটি ডিভাইসগুলোতে ব্রিজ তৈরি করে এবং সেগুলোকে ডিডোস অ্যাটাকের কাজে ব্যবহার করে বা অন্যান্যভাবে ক্ষতি করতে পারে। এই ধরনের অ্যাটাক থেকে বাঁচার জন্য উন্নত মানের হার্ডওয়্যার এবং ভালো মানের কোম্পানির পণ্য ব্যবহার করতে হবে এবং মাঝে মধ্যে ডিভাইসগুলোর গতিবিধি লক্ষ্য করে প্রয়োজন হলে সেগুলোকে রিসেট দিতে হবে। 9 নম্বর থ্রেটটি হচ্ছে brute force attack. Brute force attack হলো কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনুমান করা। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী হতে পারে এটা মানুষের পক্ষে অনুমান করা কঠিন হলেও কিছু কম্পিউটার প্রোগ্রাম আছে যেগুলো খুব দ্রুত সব ধরনের কম্বিনেশন এক এক করে ইনপুট দিয়ে পাসওয়ার্ড অনুমান করার চেষ্টা করে। এই অ্যাটাক থেকে বাঁচতে হলে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে এবং ওয়েবসাইটে লগ ইন অ্যাটেম্পটস লিমিট করে রাখতে হবে। 10 নম্বর এবং ফাইনাল থ্রেটটি হচ্ছে মোবাইল ফোনে মালওয়্যার। ইদানিং মোবাইল ফোনেও সাইবার অ্যাটাক হয়। অ্যাটাকাররা অ্যাপের ভেতরে মালওয়্যার ঢুকিয়ে দেয়, যা পরবর্তীতে ভিকটিমের নানা ক্ষতির কারণ হতে পারে। এর থেকে বাঁচতে অথরাইজড অ্যাপ স্টোরের বাইরে থেকে কোনো অ্যাপ ইনস্টল করা থেকে বিরত থাকতে হবে। এই ছিল টোটাল 10টি সাইবার অ্যাটাক। আরও অ্যাটাক আছে, তবে আমি যেগুলো বললাম এগুলোই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। এখন অনেকেই প্রশ্ন করতে পারে, তাহলে হ্যাকিং কোথায় গেল? আপনি তো হ্যাকিংয়ের কথা বললেন না। আসলে যে 10টা অ্যাটাকের কথা বললাম এগুলোই হচ্ছে হ্যাকিং। এই 10টা থেকে প্রায় সবগুলোই একটা একটা হ্যাকিংয়ের পদ্ধতি। আর সাইবার অ্যাটাক থেকে বাঁচতে হলে প্রতিনিয়ত ওয়েবসাইট বা সিস্টেমের ভালনারেবিলিটিকে চেক করতে হবে। কোনো সিস্টেম বা ওয়েবসাইটের ডিজাইন, কোড বা সার্ভারে কোনো সমস্যা বা খুঁত থাকলে সেটাকে ভালনারেবিলিটি বলে। হ্যাকাররা এই ধরনের কিছু পেলেই সাধারণত ওয়েবসাইট বা সিস্টেমে অ্যাটাক করে। এছাড়া সিস্টেমে কোনো ব্যাকডোর আছে কিনা তাও খেয়াল রাখতে হবে। ঘরের পেছনের দরজার মতো কোনো ওয়েবসাইট বা সিস্টেমের যদি কোনো দরজা থাকে বা ব্যাকডোর থাকে যেটা কেউ জানে না, গোপন যদি হয় সেটা, তাহলে সেই ব্যাকডোরকেও বন্ধ করে দিতে হবে। বিভিন্ন ফ্রি সফটওয়্যারে বা ওয়েব প্লাগইনে এরকম ব্যাকডোর নানান সময় দেখা যায় এবং এই ধরনের ব্যাকডোর থেকেও সাবধান থাকতে হবে। সো আধুনিক প্রায় সব ধরনের ইলেকট্রনিক বা ডিজিটাল জিনিস হ্যাকিংয়ের শিকার হতে পারে। তাই আমরা যদি সবসময় সাবধান না হই তাহলে আমরাও ক্ষতির সম্মুখীন হতে পারি। আর কখনো বড় ধরনের কোনো সাইবার ক্রাইমের শিকার হলে অবশ্যই আইনের সহায়তা নেওয়া উচিত। তবে সব ধরনের হ্যাকার কিন্তু খারাপ হয় না। কিছু হ্যাকার আছে যাদেরকে আমরা ইথিক্যাল হ্যাকার বা হোয়াইট হ্যাট হ্যাকার বলি, যারা কখনো কারো ক্ষতি করে না। তারা সিস্টেমের উইকনেস খুঁজে বের করে এবং সিস্টেম অ্যাডমিনকে সেটা জানিয়ে দেয়।
আর যারা ক্ষতিকারক হ্যাকার তাদেরকে বলা হয় ব্ল্যাক হ্যাট হ্যাকার, যারা সবসময় ইউজার বা সিস্টেমের ক্ষতি করে। এর বাইরেও এক ধরনের হ্যাকার আছে যারা কিছুটা ইথিক্যাল, আবার মাঝে মধ্যে ইউজার বা সিস্টেমের ক্ষতিও করে, তাদেরকে বলা হয় grey hat hacker. So internet যেন আমাদের ক্ষতির কোনো কারণ না হয়ে দাঁড়ায় সেজন্য স্মার্টফোন, কম্পিউটার ইত্যাদি ব্যবহার করার সময় আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। Cyber Security নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আইসিটি অলিম্পিয়াডে Cyber Security নিয়ে যে প্রশ্নগুলো থাকবে তা আপনারা সহজেই পারবেন। So best of luck.